জয়
সোমাইপুর দুর্গাপূজা কমিটি ও গ্রামবাসীবৃন্দ পরিচালনায় সোমাইপুর বাসস্ট্যান্ড সর্বজনীন দুর্গোৎসবে কমিটির পাশে দাঁড়ালেন দাতা লালন। প্রতিদিন মায়ের ভক্তরা খোল, করতাল এবং হারমোনিয়াম বাদ্যযন্ত্র বাজিয়ে চেতনার বিকাশ ঘটায়। দীর্ঘদিন ধরে ব্যবহারের জন্য এই বাদ্যযন্ত্রগুলি সুরের মিষ্টতা খামতি ঘটায়। সাদরে কমিটির পাশে এসে দাঁড়াতে উদ্যোগী হলেন দাতা লালন। নবমীর সন্ধিক্ষণে পুজো কমিটির হাতে খোল ও হারমোনিয়াম তুলে দিলেন দাতা লালন। সম্প্রীতির এক অনবদ্য নিদর্শন। জাতি ধর্ম বর্ণ বিদ্বেষ মানব জীবনের অস্তিত্বে বিরূপ প্রভাব ফেলতে যখন উদ্বুদ্ধ, সে সময় দাতা লালনের প্রচেষ্টা সত্যি সাধুবাদযোগ্য বলে জানালেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
মন্দিরের কাছে আছি তো, মা দুর্গার কাছে আজকে শুভ নবমীর দিন, তাই প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাবো সকল মানুষকে। তার সঙ্গে মায়ের কাছে প্রার্থনা করছি আমরা যে আমার শুভ শক্তির জয় হোক আর অশুভ শক্তির ক্ষয় হোক। তাই আমরাও আজকের এখানে সময়পুরে এসেছি যে এনারা 365 দিন খোর করতাল এবং হারমোনি দিয়ে হরিনামটা নেন। তাই ওনারা আমার কাছে দাবি করেছিলেন যে আমাদের এই বাদ্যকর যন্ত্রগুলি একটু খারাপ হয়েছে, তাই আমার কাছে আবেদন করেন ওনারা। তাই আমিও আবার সামিল হয় ওনাদের পাশে থেকে যে হরির নাম বলুন, নামাজ পড়ো বলুন, মন্দির মসজিদ সব একদম আমাদের বাংলার কৃষ্টি সংস্কৃতি এক আলাদা। আমাদের এই রাজ্যে যিনি মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি মানব ধর্ম পালন করতে বলেন, আমার সেনাপতি মানব ধর্ম পালন করতে বলেন। তাই সেই দলের সৈনিক হয়ে আমিও ওই মানব ধর্মতেই বিলুপ্ত হতে চাই।
আমরা বাঙালি, আমরা কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, এটা আমাদের নয়। আমাদের পরিচয় হচ্ছে আমরা বাংলায় বাসিন্দা, আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমরা বাঙালি। তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব কি? দুর্গোৎসব। তো দুর্গোৎসব বাঙালির উৎসব মানে আমারও উৎসব। আমি যদি শেখ আব্দুল রহমান হয় তাহলে আমারও তো এটাই উৎসব। তো আমি এই উৎসবটা কেন পালন করব না? আমি সমারোহে পালন করব, আমি প্রত্যেকটা মণ্ডপে গিয়ে পালন করব। সেরকমভাবেই যখন ঈদ আসে তখন তো আমার সুবীর ঘোষ বলে আমার বন্ধু, রাজীব রঞ্জন আমার বন্ধু, তারা আমার বাড়িতে এসে খাওয়া দাওয়া করে যায়। এটাই তো আমাদের পরিচয়। আমাদের পরিচয়টা আগে বুঝতে হবে। আমরা এখানে মা মাটি মানুষের সরকারে বসবাস করছি। আমরা মমতা ব্যানার্জির যে শাসনকালে রয়েছি এবং অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে যেভাবে আমরা পথ চলছি, আমাদের লক্ষ্য একটাই, আমাদের এখানে মানুষকে জেতাতে হবে, মানুষকে পরিষেবা দিতে হবে, তবে না মানুষ আমাদেরকে ভোট দেবে। আমরা তো সেই পথেই হাঁটছি।
দাতা লালন স্যার এদিকে একদিন পেরিয়ে যাচ্ছিলেন, তো পেরিয়ে যাওয়ার পর উনি যখন দেখছেন মন্দিরের মধ্যে প্রবেশ করলেন। মন্দিরের মধ্যে প্রবেশ করার পর আমাদের এখানে প্রত্যেকটা দিন সন্ধ্যার সময় হরিনাম হয়। তো আমাদের যে খোল বা হারমোনিয়াম আছে সেগুলো একদম ভগ্ন অবস্থায়। তো উনি দেখে উনি তখন বললেন, ঠিক আছে, আমি একটা খোল বা হারমোনিয়াম আমি এখানে আপনাদেরকে যেন আমরা নিত্য সেবা যেন করতে পারেন, ভগবানের নাম সংকীর্তন যেন করতে পারেন, ওই উদ্দেশ্যেই আজকে নবমীর দিন উনি এসছিলেন সশরীরে এবং উনি খোল আর ইয়ে। লালন স্যার একটা কথায় কি বলে গেলেন, ধর্ম যার যার, উৎসব হচ্ছে সবার। তো এখানে সম্প্রীতির বার্তা, আমরা হিন্দু মুসলিম সব ভাই ভাই হিসাবেই আমরা এখানে থাকি।